এইটা জেএসসি পরীক্ষার চেয়ে ডাবল কঠিন পরীক্ষা, কিন্তু এইখানে টিচারদের টার্গেট হচ্ছে কত কম নাম্বার দেওয়া যায়। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাকে একসাথে লাগাই দেওয়া হয়েছে। এই ভিডিওতে আমি বলে দেবো তোমাদেরকে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার এ টু জেড। বহু বছর পরে ক্লাস এইটে আবার বৃত্তি পরীক্ষা ব্যাক করতেছে। আমার সময় যখন জেএসসি পরীক্ষা ছিল তখন আমি জেএসসি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম। সো আমার মনে হয় যে আমি কিছু হলেও তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিভাবে এই পরীক্ষাটার প্রস্তুতি নেওয়া উচিত। সো প্রথমেই চলো একটু দেখে আসি যে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার জন্য কোন কোন সাবজেক্ট আমাদেরকে পড়তে হবে এবং কোন কোন সাবজেক্টের কি কি জিনিস পড়তে হবে এবং কি কি কোশ্চেন আসবে। এইখানে দেখো, আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মানে যারা হচ্ছে বৃত্তি পরীক্ষাটা নিবে তাদের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে হচ্ছে এটা ডাউনলোড করছি। সেখানে কি বলছে যে দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নের কাঠামো সহ নম্বর বন্টন, সেটা হচ্ছে এখানে দেয়া আছে। এইখানে একটা জিনিস খেয়াল করো, সব সাবজেক্টের কিন্তু পরীক্ষা হবে না, পরীক্ষা হবে মাত্র চারটা বিষয়ের। কি কি? বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ মার্ক, বিজ্ঞানে হচ্ছে পঞ্চাশ মার্ক। তার মানে বিজ্ঞান এর সমান গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তার মানে এটাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এখানে দেখো পরীক্ষার সময় দেওয়া আছে তিন ঘন্টা করে, তার মানে এখানে সিকিউও থাকবে, এমসিকিউও থাকবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে। সো সো এক্সামটা কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ একটা এক্সাম হবে। আমরা একটু চলে আসি যে কোন সাবজেক্টের কি কি আসবে। তো চলো প্রথমে বাংলা। বাংলার মধ্যে পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা, খুব ভালো করে খেয়াল করো। তোমাকে এমসিকিউ আনসার করতে হবে হচ্ছে টোটাল বিশটা, টোটাল বিশটা এমসিকিউ। তাহলে আমরা একটু আমাদের এইখানে লিখি যে আমাদের বাংলায় এমসিকিউ কয়টা? বাংলা এমসিকিউ হচ্ছে টোয়েন্টি এমসিকিউ। এবং এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু কোনো অপশন নাই যে তুমি দশটা এমসিকিউ দিবে তার মধ্যে পাঁচটা আনসার করবে, বা পঞ্চাশটা এমসিকিউ দিবে তার মধ্যে পাঁচটা আনসার করবে। যত এমসিকিউ দিবে সবাই আনসার করতে হবে। এবং মজার ব্যাপার হচ্ছে এই বিশটা এমসিকিউর মধ্যে বিশটা এমসিকিউর মধ্যে দশটা হচ্ছে ফার্স্ট পেপার আর বাকি দশটা হচ্ছে সেকেন্ড পেপার থেকে। এবং ফার্স্ট পেপারের দশটার পাঁচটা হচ্ছে গদ্য থেকে এবং পাঁচটা হচ্ছে পদ্য থেকে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এমসিকিউ। এখন এরপর হচ্ছে সৃজনশীলের জন্য চল্লিশ নম্বর। এখন সৃজনশীল যেহেতু চল্লিশ নম্বর, একটা সৃজনশীল দশ নম্বর, তার মানে সৃজনশীল আসবে কয়টা? চারটা। সো এখানে সিকিউ হচ্ছে চারটা সিকিউ। এই চারটা সিকিউর দুইটা সিকিউ আসবে হচ্ছে গদ্য থেকে এবং বাকি দুইটা সিকিউ আসবে হচ্ছে পদ্য থেকে। Okay fine. এরপরে আসা হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর। তাহলে আমাদের বর্ণনা হচ্ছে দশ, বর্ণনা বর্ণনা হচ্ছে দশ নম্বর। এবং বর্ণনামূলক প্রশ্নটা কোথা থেকে আসবে? আনন্দ পাঠ থেকে আসবে।
ওকে, আনন্দ পাঠ থেকে আসবে। তাহলে আমরা এখানে লিখি বর্ণনা, সেটা হচ্ছে আনন্দ পাঠ, তার মানে কিন্তু তোমাকে আনন্দ পাঠও পড়তে হবে। তাহলে খেয়াল করে দেখো, তুমি যদি বৃত্তি পাইতে চাও, এখন এটা কিন্তু এমন পরীক্ষা না, খুব ভালো করে খেয়াল করো, এটা কিন্তু বৃত্তি পরীক্ষা, this is scholarship exam. এখানে তুমি বেস্ট অফ the best কিনা ওটা খুঁজে বের করা হবে। এখন তুমি যদি মনে করো যে আমি এখানে জিপিএ ফাইভ পাওয়ার জন্য পড়বো, না ভাই, এটা জিপিএ ফাইভ পাওয়ার জন্য পরীক্ষা না। সো তোমাকে শুধুমাত্র, কেন এই কথাটা বললাম, শুধুমাত্র এই যে এই দশ নাম্বার পাওয়ার জন্য তোমাকে পুরা ব্যাকরণ বইয়ের সব গ্রামার পড়তে হবে। বুঝছো এই পরীক্ষাটা কতটা টাফ? এবার দেখো, এবার আমাদের বর্ণনার পরে হচ্ছে এখানে আছে নির্মিতি অংশ। নির্মিতি অংশে কি থাকবে? তোমাকে পত্র রচনা লিখতে হবে, সারাংশ সারমর্ম লিখতে হবে, ভাব সম্প্রসারণ লিখতে হবে, প্রবন্ধ রচনা লিখতে হবে। এখানে মোট তিরিশ নাম্বার। তাহলে এখানে কি আছে? এখানে আছে হচ্ছে আমাদের সোজা কথায় বাংলা দ্বিতীয় রিটেন, বাংলা দ্বিতীয় রিটেন। এখন এই জায়গায় খেয়াল করে দেখো, রিটেনের মধ্যে কি আছে? তোমার আবেদনপত্র আছে, সারাংশ সারমর্ম আছে, ভাব সম্প্রসারণ আছে, রচনা আছে। মানে একদম এক্স্যাক্টলি বলা যায় এই জিনিসটা পুরোটাই হচ্ছে একটা জেএসসি এক্সাম। এখানে কি করা হয়েছে? এখানে হচ্ছে তোমার জেএসসি এক্সামের চেয়েও টাফ করে দেওয়া হয়েছে এক্সামটাকে। কেন? কারণ এখানে বাংলা ফার্স্ট, বাংলা ফার্স্ট আর বাংলা সেকেন্ড তোমাকে একই দিনে পরীক্ষা হচ্ছে, সেম ডে। সো এইটা জেএসসি পরীক্ষার চেয়ে ডাবল কঠিন পরীক্ষা। এবং জেএসসি পরীক্ষা শুধু জিপিএ ফাইভ এর টার্গেট থাকতো, টিচাররা খাতা ভরায় নাম্বার দিত, কিন্তু এইখানে টিচারদের টার্গেট হচ্ছে কত কম নাম্বার দেওয়া যায়। সো এইটা আরো বেশি টাফ এক্সাম, তোমাকে আরো ভালো করে এখানে প্রিপারেশন নিতে হবে। এবার আসো আমরা চলে যাই ইংলিশে। ইংলিশের মধ্যে কি আসবে? ইংলিশের মধ্যে একদম এক্স্যাক্টলি লাইক তোমার জেএসসি তে যে ধরনের হচ্ছে প্রিপারেশন নিতে হইতো, এখানেও সেম টাইপের প্রিপারেশন নিতে হবে। কিভাবে দেখো, ইংলিশ ফার্স্ট পেপার রিডিং যেটা, এই রিডিং পার্টটা হচ্ছে সোজা বাংলা ইংলিশ ফার্স্ট পেপার। এখন ইংলিশ ফার্স্ট পেপার থেকে কি তোমার সিন প্যাসেজ দুইটা আসবে এবং এখান থেকে এমসিকিউ আসবে, আনসারিং কোশ্চেন, ওই যে কাইন্ড অফ লাইক জেএসসি এক্সামে যেরকম আসে। দেন সিন প্যাসেজ টু থেকে গ্যাপ ফিলিং আসবে, ভোকাবুলারি আসবে, সিনোনিম অ্যান্টোনিম, সেম জেএসসি এক্সামের মতো। তারপরে আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার, যে বক্স করে ট্রান্সফার করতে অথবা ট্রু ফলস আসবে, সামারি রাইটিং আসবে, অফকোর্স এটা আমরা দেখে আসছি, সামারি রাইটিং সবসময় আসে, ম্যাচিং আসবে। দেন পোয়েমস আসবে, কয়টা কোশ্চেন থেকে, পোয়েম থেকে হচ্ছে সাতটা কোশ্চেন থেকে চারটা কোশ্চেন আনসার করতে হবে। সো এটা কিন্তু আমি বারবার বলতেছি, এই বৃত্তি এক্সামটা এমন একটা এক্সাম, এটা হচ্ছে কি করা হয়েছে এখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাকে একসাথে লাগাই দেওয়া হয়েছে। দুইটাকে একসাথে লাগাই দেওয়ার ফলে এই এক্সামটা আরো বেশি টাফ হয়ে গেছে। দেন পার্ট বি গ্রামার, এটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে কি আছে তোমার gap filling with or without clues আসবে, এখানে সাবস্টিটিউশন টেবিল আসবে, রাইট ফর্মস অফ ভার্ব আসবে, right form of verbs, changing sentence আসবে, পাংচুয়েশন আসবে। মানে একদম বললাম তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা জোড়া লাগাই দিয়ে জাস্ট হচ্ছে এখানে বসায় দেওয়া হয়েছে। So this exam will be so much tough, ঠিক আছে? মানে this exam will be tougher.
সরি টাফার বলতে তখন more tough, this exam will be more tough. এবার রাইটিং পার্টে কি কি আছে? রাইটিং পার্টে আছে হচ্ছে লেটার অথবা ইমেল, এগুলোর কিন্তু প্রত্যেকটা ফরম্যাট আছে, তোমরা যদি চাও কমেন্ট বক্সে জানাও ভাই, ইনশাল্লাহ বলে দেবো। দেন হচ্ছে কমপ্লিটিং স্টোরিজ আছে, রাইটিং শর্ট কম্পোজিশন আছে। মানে আমি বললাম তো সোজা কথা, English first paper second part দুইটার একসাথে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। দুই একটা জিনিস হয়তো বাদ পড়ছে রাইটিং পার্টে, বাট বাকি মোটামুটি সবই সেম আছে, ঠিক আছে। এবার আমরা চলে আসি একটু পরের সাবজেক্টটা, সেটা হচ্ছে আমাদের এই যে গণিত। পুরো বই কিন্তু পড়তে হবে এখানে, এখানে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই। সো তোমার সিকিউ আসবে কয়টা? সিকিউ আসবে হচ্ছে এখানে পাঁচটা, এই যে কই গেল, এই টোটাল পাঁচটা সিকিউ আসবে। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্যপত্র সবগুলো থেকে একটা করে কোশ্চেন আসবেই এবং তোমাকে সেটা আনসার করতেই হবে, ঠিক আছে, সেটা আনসার করতেই হবে। তার মানে তোমাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এইখানে। কিন্তু এই যে দেখো সকল প্রশ্নের উত্তর দিতে হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। জেএসসি পরীক্ষায় আমরা চাইলে কি করতে পারছি, আটটা কোশ্চেন আসছে পাঁচটা আনসার করছি, মানে সৃজনশীল স্কিপ করার চান্স ছিল, কিন্তু এখানে সৃজনশীল স্কিপ করার কোনো চান্স নাই। যেই কোশ্চেন আসবে তোমাকে সেটাই পারতে হবে। তার মানে কি পুরো বইয়ের প্রত্যেকটা কালো অক্ষর তোমাকে পড়ে ফেলতে হবে, এছাড়া কোনো উপায় নেই এখানে ভালো করার। দেন আমরা চলে আসবো হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে দেখো এখানে যেহেতু পঞ্চাশ নম্বরের পরীক্ষা, এমসিকিউ দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর দশ নম্বর, সৃজনশীল হচ্ছে তিরিশ নম্বর। এবং এখানেও এবং ওই যে আমাদের আরেকটা কি আছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, এটাও কিন্তু সেম, এমসিকিউ দশ, বোনের সংক্ষিপ্ত উত্তর দশ, সৃজনশীল হচ্ছে তিরিশ। এবং এখানে কিন্তু কোনো চ্যাপ্টার স্কিপ করার কোনো চান্স নাই। তাহলে আমরা এতক্ষণে কি বুঝলাম? এতক্ষণে আমাদের সামারিটা হচ্ছে, সামারি হচ্ছে আমাদের এই যে বৃত্তি এক্সামটা, এই বৃত্তি এক্সামটা অ্যাকচুয়ালি কি, এটা হচ্ছে actually Bangla first paper second paper, English first paper second paper, math, বিজ্ঞান এবং বিজিএস, এই তিনটা বই তিনটা বই এর সব কালো অক্ষর পড়তে হবে, সব কালো অক্ষর পড়তে হবে। ওকে, সব কালো অক্ষর পড়তে হবে, তুমি কোনো কিছু বাদ দিতে পারবে না। কারণ এখানে এমন না যে তুমি পাঁচটা সিকিউ করে যাবা, তার মধ্যে থেকে হচ্ছে দুইটা সিকিউ তোমার কমন আসবে, তুমি হচ্ছে পাস করে ফেলবে, জিপিএ পেয়ে যাবা। পাঁচটা সিকিউ আসবে, পাঁচটা অ্যান্সার করতে হবে, দশটা এমসিকিউ আসবে, দশটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এবার একটু বলি যে বৃত্তি পরীক্ষাটায় কিভাবে তুমি নর্মাল বৃত্তি পাবা আর নর্মাল বৃত্তি থেকে কিভাবে ট্যালেন্ট পুলে বৃত্তি পাবা, দুটার মধ্যে ডিফারেন্সটা কি, আর কারা কারা হচ্ছে বৃত্তি পাবা না, বৃত্তি পাবা না। এখন খেয়াল করে দেখো, সবাই কিন্তু একই জিনিস লিখবে। বাংলা লেখার একটা ফরম্যাট আছে, ভাইয়ার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, বাংলা লেখার ফরম্যাট কি, ইংলিশ লেখার ফরম্যাট আছে, তারপর হচ্ছে ম্যাথেরও তোমার ম্যাথটা সুন্দর করে করার ফরম্যাট আছে। ম্যাথে যদিও নাম্বার কাটার চান্স খুবই কম, ম্যাথ নিয়ে এত টেনশন নাই, স্পেশালি বাংলা আর ইংলিশ, এটাতে রাইটিং পার্টটাতে হচ্ছে অনেক ফরম্যাট আছে। দেন হচ্ছে তোমার ইয়েতে বিজিএস বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রচুর ছবি দেওয়া যায় এখানে, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, ফরম্যাট অনুযায়ী লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে, খাতায় কাটাকাটি করা যাবে না, খালি পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরায় লেখা যাবে না, খাতাটা যত সুন্দর করা যায় টিচারদের জন্য সেটা ট্রাই করতে হবে। সো তোমাদের জন্য কিন্তু ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু আমাদের ACS Future School এর স্পেশাল কোর্স আছে, সেই কোর্সটার লিঙ্ক হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেটা অ্যাডমিট হয়ে যাও, সেটাতে ইনশাল্লাহ আরো অনেক কথা হবে বৃত্তি পরীক্ষা নিয়ে। এইবার আমরা একটু দেখি যে কারা কারা হচ্ছে অ্যাকচুয়ালি এই বৃত্তি পরীক্ষাটায় অংশ নিতে পারবে। সবাই কিন্তু এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না। যে নীতিমালাটা দেওয়া হয়েছে সেই নীতিমালাটাতে বলা হয়েছে দুইটা পরীক্ষা বৃত্তির, একটা ট্যালেন্ট পুল, একটা সাধারণ বৃত্তি। এর মধ্যে ফিফটি পার্সেন্ট ছাত্ররা পাবে, ফিফটি পার্সেন্ট হচ্ছে ছাত্রীরা পাবে। সোজা কথা, হাফ ছাত্রদের দিবে, হাফ ছাত্রীদের দিবে। এখন কথা হচ্ছে এখানে ট্যালেন্ট পুল বৃত্তি প্রদানের কিছু হচ্ছে সূত্র টুত্র দিয়ে রাখছে। সোজা কথায় এই সূত্র টুত্র বাদ, তোমাকে কি করতে হবে, তোমার উপজেলার মধ্যে টপে থাকতে হবে। তুমি যদি টপে থাকো, তুমি যদি উপজেলা ফার্স্ট হও তাহলে তুমি বৃত্তি পাবা, উপজেলা ফার্স্ট না হলে মনে করো তোমার বৃত্তি পাওয়ার দরকার নেই, ঠিক আছে? এইভাবে আমরা প্রিপারেশন নিব যে আমি আমার উপজেলা ফার্স্ট হবো, একজনের বৃত্তি দিলে আমি পাবো। এইবার এখানে হচ্ছে সাধারণ বৃত্তি, এটার এরকম একটা সূত্রপত্র আছে। এরপর হচ্ছে তোমাদেরকে এই জুনিয়র বৃত্তি পরীক্ষা কারা কারা অংশ নিতে পারবে, মজার ব্যাপার হচ্ছে সবাই কিন্তু এই বৃত্তি পরীক্ষাটাতে অংশ নিতে পারবে না, ঠিক আছে? কারা কারা হচ্ছে এইটাতে অংশ নিতে পারবে? এইটাতে অংশ নিতে পারবে হচ্ছে সপ্তম শ্রেণীতে যারা যে বার্ষিক পরীক্ষাটা হয়েছে সেই বার্ষিক পরীক্ষাটা যারা টপ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আছে, মানে বিষয়টা সিম্পল, ষাট জন স্টুডেন্ট যদি তোমার ক্লাস সেভেনে থাকে টোটাল সব সেকশন মিলায়, তাহলে হচ্ছে ওইখানে প্রথম এক থেকে পনেরো রোল পরীক্ষা দিতে পারবে। একশো বিশ জন স্টুডেন্ট থাকলে তিরিশ রোল পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। একশো আশি রোল থাকলে হচ্ছে পঁয়তাল্লিশ জন পর্যন্ত পরীক্ষা দিতে পারবে, পঁয়তাল্লিশ রোল। আর দুইশো চল্লিশ থাকলে হচ্ছে ষাট রোল পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। এই সো যেটাই হোক তুমি বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়া স্টার্ট করো, বলা যায় না হয়তো পরীক্ষা এলিজিবল হয়েও যাইতে পারো। আর বৃত্তি পরীক্ষাটার মধ্যে কি কি আসবে, কিভাবে কিভাবে হচ্ছে আমাদের পড়াশোনা করতে হবে সেই জিনিসটা তুমি বললাম। পড়াশোনা খুবই সিম্পল, প্রত্যেকটা সাবজেক্টের কালো অক্ষর পড়ে ফেলতে হবে এবং আমাদের কোর্সে ইনশাল্লাহ আমি আরো অনেক গাইডলাইন দিব, সেই গাইডলাইনগুলো ফলো করলে ইনশাল্লাহ তুমি বৃত্তি পাবা।